ও চলল হনিয়ার আম্মারা, আমার কথা শুই না রাগ কইর না গো আম্মা। নাগাইশের ফিসাবে তোমারে আম্মা ডাহে, আর কি ডাকলে তোমার ইজ্জত হইব? তোমারে দা আমি আম্মা ডাকতে আসি, তুমি আমার মা, ফিসাবের মা বেফর্দ হইয়া আবার ঘুরে কেমনে? ফিসাবের মা গাড়ার ভিতরে গরু লাড়া দিত যায় কেমনে গো আম্মা? ফিসাবের না মা তুমি, তোমার না নাগাইশের ফিসাবে আম্মা ডাকছে, তুমি জামাইরে আবার গালাগালি করো কেমনে গো আম্মা? ফর্দা তো শুধু বেরিয়েই তেল লাগিয়া না, বেরিয়ে তেল লাগলো ফর্দা, বেড়াইতে লাগলো ফর্দা, ফর্দা শুরু হইছে বেড়াইতে দিয়া, ঠিক কিনা? বেরিয়ে তো গাড়াতাইতো না, আর আমরাও বেরিয়ে দেখলে এমনি চাইয়া থাকবে, বেরিয়ে দেখছেন মনে হয় যেন সাপ দেখলে মানুষ যেমন ভয় পেয়ে যায়। আপনি কোনো বেগানা মহিলা দেখছেন, আটটাছেন সামনের ফেলছে ইয়া আজকা সামনে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। মনে হয় যেন পায়খানার দিকে নজর গেলে মানুষের যেমনি ঘৃণা হয়, কোনো বেগানা মহিলা রে দেখলে এমনি চোখ নামাইয়া ঘৃণার নজরে ফাঁসি দিয়ে আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে আইটা যাইবেন না। সুবহানাল্লাহ। বেড়াইতে লেগা ফর্দা আগে, এরপরে বেরিয়ে বেরিয়েতে ফর্দা থাকবো, আমরা ফর্দা ত্রাহাম, বেরিয়েতে ফর্দায় চলবো, আমরা নিজের চোখকে আমরা নিচে নামাই রাখবো যেন বেগানা মহিলা আমাদের নজরে পড়া না লাগে, ঠিক কিনা কম? তারে বোয়া, তিনজন রে বোয়া, চারিজন রে বোয়া, তাড়াতাড়ি বোয়া, যাতা দিয়ে বোয়া। মার হাবা কয় না। আম্মা রাবেয়া তো একটা বেরিয়ে গো আম্মা, অহনদি উদাহরণ দেওয়ান লাগে, আমরা রাবেয়া রে দিয়া সল্লহনিয়ার একটা বেডি দিয়ে আমরা উদাহরণ দিতাম পারলাম না রে, ফার্ম করতে সেই বেডি থাকলে না। আম্মা অনুরোধ করে বইলা যাই, আপনি বেপর্দা হইয়েন না, হইয়েন না। আব্বা আপনার অনুরোধ করে যায়, আপনি টাসকি লাগাইয়া চাইয়া থাকেন না। মাইয়া ফান কলেজও যায়, আপনি এই ফেল চাইয়া থাকেন কি হতেন? মাইয়া ফান কলেজও যায়, ফলাফাইন ব্রিজের উপরে বইয়া রইছত কি হতি? দরকার নাই রে আমরা এইসব কাজ, আমরা মুসলমানের ফুতাই। শয়তান আমাদেরকে কুমন্ত্রণা দেয়, কিন্তু গায়ের ভিতরে ওমর, আবু বকর, উসমান, আলীর রক্ত। শয়তান আমরারে ধোকা দেয়, কিন্তু রক্ত কখনো বেইমানি করে না, ঠিক কিনা? এই যে আমরা ফলাফান দিই, বুঝাইয়া কইলে যেই বুঝা বুঝে, ফলাফানটা কেউ বুঝাইয়া কয় না, খালি দমকের উপরে। তার স্কুলে গেলে সাড়ে উঠটা দমক, কি দাঁড়িয়ে এত কইতে বাইক গেছে দেরিতে, মা কয় সকলে খাইছ তুমি এতক্ষণে বাড়িছে বুঝছো করতে পারছ না। মসজিদও গেছে, আজান ফোরসা আটকা ঢুকালেছে, টুপি নাই, ইমাম সাহেব দম খাইয়া তারে নামাজ পড়তে আইসে, বুসুরি বেড়া গেলে যাইতেছে, টুপি কোথাও এই দমকে দমকে তারে কেসরা বানাই দিছে। এটি আমরা ফলাফেন এটি বিএস খতিয়ান আর নাম আছে না, এখানে সিএস বিএস আর এস এর ভিতরে এখানে নাম আছে না, এটি মুসলমানের ফুতাইত না। এটি তো বুঝাইয়া কইলে বুঝতো না কেরে, শয়তানি করে শয়তানের ফেরো ফুইরা। কিন্তু এই ফলাফেন আপনি বুঝাইয়া কইলে দেখবেন রাস্তার মুড়ে মুড়ে দাঁড়াই আর মোবাইল চালাইতো না, মাইয়া ফান যাইতো লইলে টিটকারি মারতো না। কারণ তার বইনে যারেতে টিটকারি মারতে আছে তার তো বোন, তুই যে থেবি এই মাইয়াটারে টিটকারি মারস, তুই সাদা কাগজও লেখা রাখ, তুই আরেক বেটার জিয়ারে টিটকারি মারছ তো এই মুড়ো, তোর বোনের টিটকারি মারন লেগে এই মুড়ো আরো 60 জন খেলুই রইছে, ঠিক কিনা কও? আমিও টিটকারি মারতাম না আরেক বেটার জিয়ারে, আমার জিওর ওজন আরেক বেটার টিটকারি না মারে, শেষ। আমরা যারা যুবক, আমরা কিন্তু বাসুরটা সিট দিয়ে আলাম বুড়া মানুষের। আমি যখন দেহাম বেডি একটা খেলুই রইছে, আমি কাম আম্মা আপনি বন, এ বিড়ে কইব না বাবা তুমি এ বউ, তুমি কইবা না আম্মা আমি ফলাফাইন মানুষ, আপনি বন, আমার বনের লেগা কি গেছে, দোয়ার লাগিয়া সৌদি আরব যাওন লাগে না রে। এই বুড়া বেড়িটাই বইয়া সেটা দেখবি মনটা একটা নরম হইয়া গেছে গা। আল্লাহ কোন মায়ের ফুতো, আল্লাহ তুমি তারে কবুল করো। কার ডাক কুম্বালা কবুল হইয়া যায় বলা যায় না। বেডিরে সিট তো দিছত না, জান্নাতু তুই একটা সিট লেখাই লাইছ, ঠিক কিনা কও? আমরা এমনি এমনি চলাম, মুরব্বীরারে দেখলে ফাঁসি দিয়া যাইবা কেন? আসসালামু আলাইকুম কইবা, সালাম আলাইকুম, বেড়াইতে কি দম ধরে থাকবেন না? ওয়ালাইকুম সালাম কইবা। সুন্দর সমাজ গড়া লাভ আমরা, সোনার বাংলাদেশ বানাইলাম ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। পারতাম না রে, আরে পারলাম নি আমরা। আমরা বাসুরটা সিট দেব আম্মারে, বুড়া আব্বারে, রাস্তার মধ্যে সালাম দেন, ফুলের উপরে বইয়া থাকতাম না মাইয়া ফান্ডে টিটকারি মারণের লেগে। এমন জিন্দেগি গঠন করো মাইয়া ফা তোর কত বিয়ে আইব, তুই তো সবজি বিয়া কইরেও যাইতে পারতি না। তুই কবি না যখন মধ্যে হলে বিয়া করি না, মাইয়া নামাজ পড়েনি। তুই খবর লবি মাইয়া নামাজ পড়ে, তুই তো নামাজি। তুই খবর লবি মাইয়া নামাজ পড়ে, বেনামাজি মাইয়া দেখবি নামাজ ধরে লাগবো বিয়া বহনের লেগে, ঠিক কিনা কও? এখন আর আমরা আব্বারা নামাজি মাইয়া ফান বিচারে না, বিচারে সুন্দর নি। তে আবার বিদেশ থেকে কইছে আব্বা হগিন্নির ফুট জিও সুন্দর হইলে এসারে।
কয়নি ও বিদেশিটি কয়নি? আব্বা টেহা পয়সা আল্লাহ আমার অনেক দিছে, আমি কি হোর বাড়ির টেহা লেগে লালাই তো, খালি বউটা সুন্দর হইলে সারে রে। ওই বড় তুই এটা কি তারে কইছ? তুই সে গিয়ে এটা না কইবি আব্বা সুন্দর অসুন্দর বুঝি না, আমি সৌদি আরব থাই, আমি উমরা করে লাইছি 5 বার, বড় হজ করে লাইছি 2 বার, আমার বউ বেনামাজি, আমার কিন্তু কলজাত গিয়া লাগবো, আপনি নামাজি ছাড়া কোনো বাইয়াফান আমার লেগে বিয়া চাইবেন না, ঠিক কিনা কও? তইলে তো সুন্দর। তো কথা তো বাইরে গিয়েছে, কষ্ট হইতেছে বোধ হয় না? আচ্ছা আরেকবার আইলে কম, সব ওয়াজ একবারে করে লাইলে পরে আর দাওয়াত দিত না, দাওয়াত লাইন করে লাইতে হইব। কি মনে পড়ে না? 3-4টা দিয়ে মনে পড়লো, আপনি কোন মনে পড়ে না? দেবিদ্বারের কথাটা না মনে পড়লো? হুজুরে যে গান কোনো কথা মনে পড়ে না, কি চালাক হইছে, গোতা দিয়া কথা বার করে। মার হাবা কন না কেন? জোরে কন মার হাবা। আব্বা আরে ওই তুইও নামাজ পড়স, তোর বউও নামাজ পড়ে, এই জামাই বউর করে যে এটা হইব, এটা অলি বানান লাগতো না, এটা ওইবই অলি, ঠিক কিনা কও? তুমি ফিসাবের ফানি ফোড়া দিয়ে অলি বানাইলে না, এত সোজা মনে করছ? তুমি নামাজি হও, তোমার বউয়ের নামাজি বানাও, তোমার বউয়ের ফরদাত রাখো, কোরআন শরীফ পড়বো, যেতে বাড়িব ফাটেতে এটা অলি হইয়া বাড়িব, অলি বানান লাগতো না, ঠিক কিনা কও? তো ওই যে সুন্দর বিচারে সুন্দর, তো সুন্দর যখন এইটাই সুন্দর একটা ঘটনা ঘটাইলেছে, কই এলাইতা একটা কথা যেটা মনে পড়ছে এটাই কই।